পৃথিবীর বুকে যদি মাল পাইলেই, যদি সম্পদ পাইলেই যদি সম্মানী হয়ে যেত, ধনী হইলেই যদি সম্মানী হয়ে যেত, বাদশাহ হইলেই যদি সম্মানী হয়ে যেত, কোটিপতি হলেই যদি সম্মানী হয়ে যেত, তাহলে দুনিয়ার বুকে ফেরাউন সব থেকে বেশি হতো, দুনিয়ার বুকে নমরুদ সব থেকে বেশি সম্মানিত হতো। আমার বন্ধুগণ, পৃথিবীর বুকে এরকম কোটিপতি, এরকম বাদশাহ আল্লাহ এক একজনকে দিয়েছেন, কিন্তু অসম্মানী করে দুনিয়া থেকে তাদেরকে বিদায় নিয়ে নিয়ে গিয়েছেন। তাদের অস্তিত্ব দুনিয়ার বুকে আর কোনো কিছুই নাই, শুধুমাত্র তাদের অসম্মানের কথাই দুনিয়ার বুকে রয়েছে। আমার বন্ধুগণ, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে কারুন নামের এক ব্যক্তি ছিল, যাকে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি সম্পদশালী বানায় দিয়েছিলেন আল্লাহ তাআলা। তার সাথীরা যারা ইমানদার ছিল তারা বলতো, আমাদের রব, আমাদের মালিক, আমাদের আল্লাহ, এই কারুন আমাদের সাথে একে বেশি সম্মান দিয়েছেন দুনিয়ার বুকে, এত সম্মান দিয়েছেন, এত সম্মান দিয়েছেন যে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মালদার তাকে বানায় দিয়েছেন। হাদিসের মধ্যে আসেছে, কারুনের এই গোডাউনের চাবি হাজার হাজার উট লাগতো বহন করার জন্যে। তাহলে কত কোটিপতি ছিলেন, কত কোটি কোটি টাকার সম্পদ তার ছিলেন, কিন্তু আল্লাহ তাআলার নিকটে এক পয়সার সম্মান তিনার আল্লাহর নিকটে ছিলেন না, আল্লাহ দেন নাই। আমার বন্ধুগণ, এ কারুন মাল পাওয়ার পরে আল্লাহ তাআলার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সময় অসম্মানী করা শুরু করে দিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেইজ্জতি করা শুরু করে দিলেন, আল্লাহ তাআলা কারুনকে ধরে ফেলে দিলেন। ফাখাসাফনা বিহিল আরদ, মাটিকে হুকুম দিলেন, ও মাটি কারুনকে ধরে ফেলে দাও। যে সময় কারুনকে ধরে ফেলে দিলেন, কারুনকে নিয়ে তিনার সম্পদ, তিনার গুডান, তিনার ধন দৌলত, সোনা দানা যত কিছু আসিল মাটিতে যে সময় ধসে যাওয়া শুরু হয়ে গেল, তখন তিনার সাথীরা বলতে লাগলেন যে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে যদি আমাদেরকে মাল যদি দেনায়, আমাদেরকে যদি টাকা পয়সা ধন দৌলত সোনা দানাও যদি দেনায়, তবু কারণের থেকে বেশি সম্মান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন। আমার বন্ধুগণ, শুধু সম্পদ হইলেই, যদি ধনী হইলেই, যদি লিডার হইলেই যদি সে সম্মানিত হতো, তাহলে দুনিয়ার বুকে সবথেকে সম্মানিত নমরুদ হতো। হতো কি নাই বলেন? নমরুদ সারা পৃথিবীর বাদশা ছিলেন, ফেরাউন সারা পৃথিবীর বাদশা ছিলেন, কিন্তু তাদের কি সম্মান কি আল্লাহ তাআলা দিয়েছে? না। নমরুদকে আল্লাহ তাআলা কিভাবে মারেছেন? মশা দিয়া। একটা ল্যাংড়া মশা, তবু আল্লাহ তাআলা হুকুম করছেন, এ মশা যাও।
মশা গেছে আল্লাহর হুকুম, যা নাকের মধ্যে বসে আছে। অন্য সাথীরা মশারা বলতেছে, তুমি যাও না কে? কয় না আমি যাবো, সময় হোক, যে সময় টান দিব তখন আমি যাবো, নিজে নিজেই ও আমারে নিব, নিজে নিজেই ও আমারে নিব। এই লেংরা মাসি যায় মশা যায় এই নাকের গুড়ে বসে আছিলেন। যে সময় এই নমরুদ শ্বাস টান দিল, মশাটা আরামসে মাথার মধ্যে ঢুকে গেলেন। যাওয়ার পরে যে সময় একটা মানে কামড় দেয়, দেওয়ার সাথে সাথে মাথার মধ্যে যে সময় এরকম পাগলামির মতো লাগে, ডক্টরকে বলে আমার মাথার মধ্যে তুমি মারো মারো, একটা কামড় দিয়ে আবার মারবার দে, একটু পরে আর একটু ঠান্ডা কয়। মশাই কয় র তোরে আস্তে আস্তে আমি মারবো, এত তাড়াতাড়ি তো করার প্রয়োজন নাই। আস্তে আস্তে একটা কামড় দিয়ে আবার ডাক্তারটাকে কয় আমার কি হয়েছে মাথায় দেখো, চিকিৎসা করো, কোনো চিকিৎসা ভালো হয় না। বলে আমার মাথার মধ্যে তুমি হাত দিয়ে মারো। মশাই যে সময় আস্তে আস্তে বেশি করে কামড়ানি শুরু করে দিল, কয় আরো মারো, কয় আরো মারো, মারতে মারতে হাত লাল হয়ে গেল, হাতে দুঃখ পাওয়া শুরু করলো। তখন বলে যে আমি আর মারতে পারবো না, এই চাকরি আমি চাই না, আমার হাতে দুঃখ হয়ে গেছে, আমি আর পারবো না। অবশেষে তার মধ্যে আরেকজনকে আনে, বলে হাতে যদি তোমার না কোলায় তাহলে জুতা দিয়ে আমার মাথার মধ্যে মারো। আরে সম্পদ দিয়েছিল, রাজত্ব দিয়েছিল, মালদার কি কয় আপনাদের মালদার কে মাল কতটুক দিয়েছিল আল্লাহ তাআলা নমরুদ ফিরআউনকে সারা পৃথিবীর বাদশা দিয়েছিল, কিন্তু তাদের সম্মান কি আছে ভাই? আল্লাহ বলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সম্মানীয় সেই ব্যক্তি তার নিকটে যদি একজন আল্লাহর বান্দাও যদি না যায়, আর সে যদি সর্বদা আমি আল্লাহকে স্মরণ করে, আমার নজদিক সবথেকে সম্মানীয় সেই ব্যক্তি। সুবহানাল্লাহ, সেই হইল সম্মানীয় ব্যক্তি। মাল তো দিয়ে পরীক্ষা করার জন্য। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ কয়, ও আমার ইমানদার বান্দারা, আমি তোমাদেরকে ধন দৌলত ছেলে সন্তান যা কিছু দিয়েছি সমস্ত কিছু আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য দিয়েছি। কাকু সম্পদ দিয়ে আমি পরীক্ষা করি, কাকু কোটি কোটি সম্পদ আমি দিয়েছি, কিন্তু তাকে আমি ছেলে সন্তান দেই নাই। তার কিন্তু দুনিয়ার মধ্যে কোটি কোটি সম্পদ নিয়েও কোনো শান্তি বহন করতে পারেন নাই। কাকু আমি ছেলে সন্তান দিয়েছি, এক পয়সার মাল তাকে আমি দেই নাই, তাকে আমি ভিখারি বানিয়ে রেখেছি। কাকু আমি শুধুমাত্র ছেলে দিয়েছি, মেয়ে তাকে আমি দেই নাই। কারো আমি শুধুমাত্র মেয়ে দিয়েছি, ছেলে আবার দেই নাই। আমি যাকে চাই ছেলে দেই, যাকে চাই আমি মেয়ে দেই, যাকে চাই আমি মাল দেই, যাকে চাই আমি ছেলে সন্তান দেই। এগুলি দিয়ে দিয়ে দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে পরীক্ষা করে দেখি।
কি আমাকে ভুলে যাও না আমাকে স্মরণ করো, ছেলে মেয়ে পায়া খুশি হয়ে আমাকে ভুলে যাও, তাদের জন্য সব কিছু বিলীন করে দিয়ে আমাকে ভুলে যাও। আজকে টাইম নাই, কেন নাই? আমার ছেলের আজকে পরীক্ষা আছে, আজকে টাইম নাই, আমার মেয়ের পরীক্ষা আছে, আজকে সময় নাই, আমার ছেলে সন্তান ভালোভাবে যাতে পিনতে পারে, খাইতে পারে, এদের জন্য কামাইতে কামাইতে আমার জান, আমার জীবন, আমাদের বয়স, আমাদের সব কিছু বিলীন করে দেই, কিন্তু কিসে ধরা দেয় কি না? এই সম্পদ মানুষের সম্পদ, আজকে আমার একটা গাড়ি আছে আর একটা লাগে, আমারও লাগে, কিন্তু আল্লাহকে ভুলে না, আল্লাহকে ভুলে না। আমার বন্ধুগণ, মাল দ্বারায়, ছেলে সন্তানের দ্বারায়, টাকা পয়সার দ্বারায় কোনোদিন আল্লাহ তাবারাক তাআলা সম্মান দেয় না, এটা ভুল ধারণা। আল্লাহ তাআলা এই সম্পদে মাল দিয়ে মানুষকে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা ফায়াকুলু রাব্বি আকরামান। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালা, আমি আল্লাহ মানুষকে মাল দিয়ে পরীক্ষা করি, যে মাল এবং ছেলে সন্তান পেয়ে তারপরেও সে বলে ইন্না আকরাম, আল্লাহ তাআলা আমাকে সম্মান দিয়েছে, আল্লাহর তরফ থেকে আমাকে ছেলে সন্তান দিয়েছে, আল্লাহ তাআলা আমাকে মাল দিয়েছে, আল্লাহর শুকরিয়া করে, আল্লাহর শুকরিয়া আদায় করে সে আল্লাহর গুণগান গায়, আল্লাহর ইবাদত করে। এরকম লোক রয়েছে। আল্লাহ তাআলা বলেন, তারা নিজেরা বলে সম্পদ পাওয়ার পরেও, ছেলে সন্তান মাল সম্পদ পাওয়ার পরেও তারা আমি আল্লাহর শুকর আদায় করে, তারাই হলেন পরহেজগার, তারাই হলেন মুত্তাকি। আবার আরেক লোক আছে, ওয়া আম্মাল ইনসানু ফাকাদার আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান, তাদেরকে যদি অভাবের মধ্যে আমি আল্লাহ ফেলে দেই, তখন অভাবে পড়ে তারা বলে আমার আল্লাহ আমাকে অসম্মানী করে দিয়েছেন, কারণ আমাকে মাল দেন নাই, আমাকে লিডারি দেন নাই, আমাকে সম্মান দেন নাই, বিচার চাওয়ার জন্য আমার নিকটে কেউ আসে না, যার জন্য আল্লাহ তাআলা আমাকে অসম্মানী করেছে। আল্লাহ বলে না না, শুধুমাত্র মাল দিয়ে সম্মান দিয়ে, শুধুমাত্র আমি মানুষের এলাকার মধ্যে বড় বানানোর জন্য বড় হইলেই আমি তাকে সম্মান দেই না, আমি তাকে ইজ্জত দেই না, আমি তাকেই সম্মান দেই যে সর্বদাই আমি আল্লাহকে স্মরণ করে থাকি। আমার বন্ধুগণ, সর্বদাই যদি আমরা আল্লাহকে স্মরণ করি, আল্লাহকে যদি মনে করি, আমরা দুনিয়ার মধ্যে আমরা ভেবে নেই এটা আমাদের কমজোরি, সকলে আমরা ভাবি, কিন্তু এটা আমাদের মানব, আমরা আমাদের এরকম ভাবা সহজ, ভাবা আসেই। দেখবেন যদি আমি আসি এক জায়গায় থাকার পরেও যদি সব কাজের মধ্যে অন্য একজনকে ডাকে, বোঝা যায় আমার সম্মানই নাই, কারণ সব কামে উনাকে ডাকে, আমার সম্মানটা কইমা গেল। বিচারে আসারে অমুক তমুক ভেজালে মিটিংয়ে সব অমুকরে ডেকে আমারে ডাকে না।
বোঝা গেল তার সম্মান বেশি। অমুকের টাকা আছে, সম্পত্তি আছে, গাড়ি ঘোড়া আছে, তাকে সকলেই মানে, তার কথা সকলেই শোনে, কিন্তু আমার কথা শোনে না, বোধহয় আমার সম্মান শেষ। আল্লাহ বলতেছে না। কে বলতেছে এটা? আল্লাহ বলতেছে না, তার সম্মান বেশি না। তুমি গরিব হইয়াও যে আমি আল্লাহকে তুমি স্মরণ করতেছে, তুমি বেমারি হইয়াও যে তুমি এই সময় আল্লাহ, আমি আল্লাহকে রব বলে তুমি মানতেছ, তুমি স্বীকৃতি দিতেছ, আমার গুণগান তুমি গাইতেছ, তোমার সম্মান আমি আল্লাহর নজদিক সব থেকে বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে শুধুমাত্র মালদার হইলেই, শুধুমাত্র লিডার হইলেই যে সম্মানিত আল্লাহর নজদিক হয়, এটা ভুল ধারণা। দেখবেন আমাদের কোনো সময় মালদার হইলে অভাব দূর হয় না, কিন্তু ধৈর্যধারী দ্বারা যারা আল্লাহর উপর ইয়াকিন রাখে, বিশ্বাস করে, আল্লাহ তাবারাক তাআলা তাদেরকে নিজে সম্মান বাড়ায় দেন। আল্লাহ তাবারাক তাআলা তাদের সম্মান দিবেন মৃত্যুর পরে, যে স্টার্ট হবে যে তাদের সম্মান দুনিয়ার থেকে, জানাজার থেকে তাদের সম্মান স্টার্ট হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার থেকে স্টার্ট হয়ে যায়। এজন্য আমাদের দেখবেন দুনিয়ার মধ্যে আমরা একটা হইল শান্তি, একটা হইল মাল সম্পদ, দুইটা দুই ধরনের বস্তু। একজনের কোটি কোটি টাকা আছে কিন্তু তার ঘরে শান্তি নাই। একজনের দিন কামায় দিন মজুরি করে খাইতেছে কিন্তু তার বাড়িতে শান্তি আছে। শান্তি অন্য ধরনের বস্তু। এই জন্য আল্লাহ তাবারাক তাআলা বলতেছেন, শান্তি যদি চাও তাহলে আমার ফরমাবারদারি করো, আমি আল্লাহকে রব বিলা তোমরা মানো, তোমরা আমার গোলাম হয়ে যাও। আর যদি গোলাম হয়ে যাওয়া, যেদিন থেকে আমার গোলাম হবা তোমরা, সেদিন থেকে আমি আল্লাহ তোমাদেরকে শান্তি দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল তাইফের ময়দানে হয়। তাইফের ময়দানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হওয়ার পরে জানাজার সময় একটা আচরিত ওয়াকিয়া, আচরিত ঘটনা আমি দেখলাম যে ওই জানাজার সময় যে সময় ওনাকে কাফন দাফন করা হলো, বহুতগুলা ছোট ছোট পাখি আসলো, আসার পরে ওনার কাফনের কাপড়ের মধ্যে ঢুকে গেল। আর যার দফন কাফন শেষ হওয়া পর্যন্ত এই পাখিগুলা বার হইল না। যে সময় জানাজা সম্পন্ন হলো, কবরে যে সময় নামানো হলো, তখন কবরের মধ্যে এই যে সূরা ফজর আমি পড়েছি আয়াত, এই সূরা ফজরের লাস্ট আয়াতের মানে ওই কবরের থেকে শুধুমাত্র আওয়াজ আসতে লাগলো। কি আওয়াজ? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জানাজা সম্পন্ন হওয়ার পরে যে সময় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ দফন করা হলো, কবরের মধ্যে নামানি হলো, তখন এই কোরআনের আয়াত জোরে জোরে আওয়াজ আসা শুরু করে দিলেন। অর্থ হলো, ইয়া আইয়াতুহান নাফস, এ শান্তির নফস, তোমার উপরে আল্লাহ তাআলা রাজি হয়ে গেছেন এবং আল্লাহর উপরে তুমি খুশি হয়ে গিয়েছো বলে আল্লাহ তোমার উপরে রাজি হয়ে গিয়েছেন। ফাদখুলি ফি ইবাদি, তুমি আল্লাহর খাস গোলামের মধ্যে তুমি ঢুকে গিয়েছো। ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে তোমাকে ঢুকে দিয়েছেন। আমার বন্ধুগণ, যদি আমরা এই দুনিয়ার সম্মান দেখে যদি মায়ুস হয়ে যায়, টাকা পয়সা ছেলে সন্তানের লোভে পড়ে যদি তাদের মায়ায় পড়ে যদি আমরা আল্লাহকে ভুলে যাই, তাহলে আমাদের বিপদ অনিবার্য। আমার বন্ধুগণ, এই আয়াতের তলে ইমাম হাফিজ তিবরানি রহমতুল্লাহ আলাইহি অন্য একটা রিওয়ায়াত আবি হাশিম রহমতুল্লাহ আলাইহির নকল করেছেন। তিনি বলেন, রোম দেশের মধ্যে আমরা কয়েকজন লোক মুসলমান হয়ে কয়েকজন লোক সেই জায়গায় সফর করতেছিলাম। জালিম বাদশা আমাদেরকে ধরে ফেলে দিল, আমাদেরকে বলে দিল, তোমরা যদি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি তোমরা বাদ না দাও, মুহাম্মদকে তোমরা যদি ভুলে না যাও, তাহলে তোমাদেরকে তোমাদের শরীর থেকে মাথা আলাদা করে দেওয়া হবে। আমার বন্ধুগণ, সে জায়গার মধ্যে সকলেই ইনকার করলেন, শুধুমাত্র তিনজন তারা ইমান থেকে দূরে সরে গেলেন, তারা ওই বাদশার কথা মেনে নিয়ে নিলেন। তার মধ্যে থেকে একজন আল্লাহর বান্দাকে কতল করে তার মাথাটা সাগরের মধ্যে ফেলে দিলেন। আমার বন্ধুগণ, আবি হাশিম বলতেছেন, সে মাথাটা সাগরের মধ্যে একটু সময় তলে থাকার পরে উপরে ভেসে আসলেন। ভেসে আসার পরে সে মাথাটা আওয়াজ দিয়ে বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এত সুন্দর করে আওয়াজ দিয়ে দিয়ে বলতেছেন। এই আওয়াজ শোনার পরে সে জায়গার মধ্যে লক্ষ লক্ষ নাসারারা এই মাথার আওয়াজে আয়াত শুনে শুনে মুসলমান হয়ে গিয়েছিলেন। আমার বন্ধুগণ, আমার বলার মকসুদ হইল, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করার জন্য দুনিয়ার বুকে পাঠাইছেন কিছু সময় দিয়ে। তার মধ্যে আমাদেরকে মাল দিয়েছেন, ধন দিয়েছেন, মুসিবত দিয়েছেন, বেমার দিয়েছেন, খুশিও দিয়েছেন, আমাদেরকে সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছেন। এগুলি নিয়ামত পাওয়ার পরে যদি আমরা আল্লাহকে ভুলে যাই, তাহলে কিন্তু আমাদের কঠিন হাসর হয়ে যাবে।
আমার বন্ধুগণ, এই জন্যে সর্বদাই সর্বহালতের মধ্যে আমাদের রব, আমাদের মালিক, আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করব। আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসির মধ্যে বিশ্ব নবী বর্ণনা করেন, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাআহু, যে বান্দা আল্লাহকে মহাব্বত করে আল্লাহ তাআলাও সেই বান্দাকে মহাব্বত করে। মান কারিহাল্লাহু লিকাআহু কারিহাল্লাহু লিকাআ, আর যে বান্দা আল্লাহকে স্মরণ করে না, আল্লাহকে ভালোবাসে না, আল্লাহকে নিজের রব বলে মানে না, আল্লাহকে নিজের মালিক বলে মানে না, আল্লাহর মোহাব্বতের থেকে দূরে সরে থাকে, আল্লাহ তাআলাও তাকে নিজের নিকট থেকে দূরে সরে দেয়। এই জন্যে আল্লাহ থেকে যেন আমরা দূরে সরে না যাই, আমরা ভালোভাবে ইনশাআল্লাহ আল্লাহর জিকির আজকার করব, আল্লাহর ইবাদত আমরা করব। কয়দিন কার ভাই মহতরম দোস্ত বুজুর্গ, কয়দিন আমরা থাকবো দুনিয়ার বুকে? কিছুদিনের মধ্যে কোন সময় কে কোন সময় আমরা চলে যাব কোনো ঠিকানা নাই। আল্লাহ তাআলা সকলকে।